Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আমার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি পকোড়া তৈরি করেছি মাংসের। তো কীভাবে করেছি প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকে আমি বিভিন্ন রকম শেপে পকোড়া করেছি, তো কীভাবে করেছি, কী কী উপকরণ দিয়ে করেছি সবটা আমি দেখাবো। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমি গ্রেটার মেশিনের সাহায্যে দুটো আলুকে একদম ঝুরঝুরে করে গ্রেট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি হচ্ছে আদা রসুন নিয়েছি, কাঁচা জিরে মরিচ নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা নিয়েছি। যেহেতু চপ করা হবে তো একটু ঝাল ঝাল মতো হলে ভালো লাগে খেতে। তো এগুলো সব এই মিক্সচার মেশিনের মধ্যে নিয়ে নেবো। তো এটা এক্ষুনি আমি একটা মাংস পেস্ট করে নিয়েছি। তো মিক্সচার মেশিনে পেস্ট করেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেস্ট হয়েছে। এইভাবে পেস্ট করে নিলে শুধু মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে মিক্সচার মেশিনের সাহায্যে পেস্টটা করে নিয়েছি অফ ক্যামেরায়, নয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পেস্ট করে নিয়েছি, একদম নিফিস হয়ে গেছে একদম। তো এই মিক্সচার মেশিনে আমি এই মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নেবো। তো চলুন ভালো করে নিয়ে পেস্টটা করে নিই। আর এদিকে আলুটা গ্রেট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুই নেবো না। আপনারা যদি আরও ঝাল খেতে চান তো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, কিন্তু আমি তো অতটা ঝাল খেতে পারবো না, যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে, ওরাও তো এই চপগুলো খাবেই, ভালোবাসে খেতে মাংসের চপ। তো সেই হিসেবে আমার একটু হালকা মশলা দিয়ে করতে হয়, মানে হালকা ঝাল দিয়ে করতে হয়। তো চলুন এগুলোকে ফার্স্ট আমি গ্রেট করে নিই, এই মিক্সচার মেশিনে পেস্ট করে নিই। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি মশলাগুলো সব নিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, মিক্সচার মেশিনে আমি গ্রেট করে নিয়ে এসেছি, একদম নিপিস হয়ে গেছে। এইভাবে না চপ খেতে খুবই ভালো লাগে। আর ওই মিক্সচার মেশিনে ধুই নিয়ে ওতেই আমি একবার সমস্ত মশলা নিয়ে নিয়েছি পেস্ট করার মতো। চলুন পেস্টটা করে আনি, এনে আমি চপটা তৈরি করে নিই। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমার মিক্সচার মেশিনে গ্রেট করা হয়ে গেছে। তো চলুন এবার আমি একে একে সমস্ত এই আলুর সঙ্গে দিয়ে দেবো মশলা, মাংস সব দিয়ে দেবো।
इवेंट्स में जाना है,
তো চলুন নিয়ে নিচ্ছি আলু, আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি এই মাংসটাকে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সমস্ত মশলাটা, পুরো মশলাটা দিয়ে দেবো।
तो तुम लकी ड्रॉ में जीत सकते हो। चलो गाइस अभी हम लोग खेलेंगे, नहीं आया
এবার দিয়ে দেবো যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
वही तक में आ गए एंड हम लोग उतरेंगे।
তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ লবণ। যেহেতু আমি লবণ দিয়েই মাংসটা সিদ্ধ করেছি সেই কারণে আমি লবণটা একটু অল্প দিচ্ছি। আর দুটো আলু দিয়েছি সেই হিসেবে আমি দিলাম, যেহেতু মাংসে আমার লবণটা আছে অলরেডি। তো চলুন এটা ভালো করে মাখিয়ে নেব।
मैं डील करूंगा
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরোপুরি আমার মাখানো হয়ে গেছে। তো আমার বড় ছেলে বলল যে মা তুমি একটু মোমো করে খাওয়াবে। তো যেহেতু মোমো করবো তাহলে আমার এখান থেকে তুলে রাখতে হবে, আর আমি তো এখন চপ করবো বলে এসেছি, তো চপ আর মোমো তো আলাদা। তো সেই কারণে আমি অল্প করে তুলে চপ করতে গেলে তো আমার তো বেসন দিতে হবে, সেই কারণে আমি একটুখানি মোমোর জন্য তুলে রাখছি এক জায়গায়। বিকালে আমি মোমো করবো, সেটাও আপনার সঙ্গে শেয়ার করবো।
मैं डाल सकता हूँ इसको अभी के लिए यहाँ पे रख देते हैं।
তো মোমোর জন্য অল্প রাখলে হয়ে যায়, দেখতে পাচ্ছি অল্প করে রেখেছি।
पहला डील हो चुका है, अभी दूसरा डील जो कि एंडी, ये भी अपना एकदम
অল্প থাকলে মোমো অনেকটাই হয়ে যায়, আর যেহেতু মোমোতে অল্প অল্প জিনিস লাগে।
ये देखो ये रहा गैस स्मार्ट, इसके हैश में पीछे है।
চলুন এইটুকুই থাক, এটা মোমো আর এটা আমি চপ করব।
यो बड़ी
তো চলুন এতে আমি এবার বেসন একটু চালের গুঁড়ো অ্যাড করব। তো চলুন তুলে রেখেছি, এবার আমি দিয়ে দেবো অল্প করে চালের গুঁড়ো আর দিয়ে দেবো বেসন। তো প্রথমে বেসনটা দিচ্ছি, অল্প করে দেবো, খুব বেশি দিতে লাগে না,
क्या पता ये हमें ये बंदा अपने को है ना डॉक्टर के क्लिनिक पे मिलेगा। अच्छा डॉक्टर का ऑफिस है ये।
হাফ বাটির মতো হবে আমি যতটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি হয়, মচমচের মতো হয়, মাংসের চপটা খেতে খুব ভালো লাগে।
एक ही बचा यार, 91 चांसेस
তো চলুন হয়ে গেছে, দিয়ে ভালো করে মাখিয়ে চপ তৈরি করব।
आए गया।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার মাখানো হয়ে গেছে। আর চালের গুঁড়ো দিলে না চপটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন এগুলো আমি সব বলের আকার সেভ করে নেবো, নিয়ে ভাজা করব।
धंधे में कितना
তো দেখুন আমার মাংসের চপগুলো সব সেভ করা হয়ে গেছে। আমি বিভিন্ন আকার নিয়েছি।
इसने क्या
তো এখানে কয়েকটা নিয়েছি চপের আকারে, এখানে নিয়েছি লম্বা লম্বা করে দেখতে পাচ্ছেন, আর এখানে নিয়েছি ছোটো ছোটো বলের আকারে।
welcome to Highland Point, don't interfere.
তো বিভিন্ন রকম শেপ করলে কি হয়, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে ওরা খেতে ভালোবাসে, সেই কারণে আমি একটু বিভিন্ন রকম শেপ করেছি। তো আপনারা চাইলে একরকমভাবেই করতে পারেন, বলের আকারে করতে পারেন, চপের আকারে করতে পারেন, বা এরকম লম্বা লম্বা করতে পারেন। তো যেটা খুশি আপনাদের। আমি একটু করেছি এরকম, বাচ্চারা বিভিন্ন রকম শেপ খেতে ভালোবাসে। তো যাই হোক চলুন এবার তেলটা গরম করতে দিই কড়াতে। তো দেখতে পাচ্ছেন আমার কড়াইতে তেল অল্প ছিল, আমি সেই কড়াইতে তেল আবার দিয়ে দিলাম। তো এটা আমার ভাজাভুজি করা, এই কড়াইতে ভাজতে আমার খুব ভালো লাগে, সেই কারণে আমি সমস্ত ভাজাভুজি সব এই কড়াতেই করি। তো চলুন তেলটা আমার গরম হয়ে যাক।
ये अपना एक
তো দেখতেই পাচ্ছেন তেলটা আমার খুব ভালো গরম হয়ে গেছে। তো তেলটা গরম হওয়ার পরেই কিন্তু দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার গ্যাসটা আমি আস্তে দিয়ে দেবো, গ্যাসটা জোরে রাখলে হবে না। গ্যাসটা দেওয়ার সময় গ্যাসটা আস্তে দিয়ে দিলাম। দিয়ে আমি একে একে প্রথমে বলগুলোকে ভেজে নেবো।
ये जो हरी पत्ती मिलेगी हमको ये सब बहुत डेंजरस होने वाला है। और अभी हम लोग है ना इन सारी हरी पत्ती को है ना तेल में लगाने वाले हैं। Look for तेल, यस। अरे देखो मैं आ गया, परफेक्ट, फिर आ गया अभी डायरेक्ट वाले नीचे। चलो बेटे ये क्या है, ये फ्रेंडली बंदा है।
তো দেখতে পাচ্ছেন সবগুলোকে দিয়ে দিয়েছি, যতগুলো বল ছিল সব দিয়ে দিয়েছি। তো এগুলোকে ভালো করে ভাজা করব। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সব উল্টে দিয়েছি, খুব আস্তে আস্তে উল্টাতে হবে, সেই কারণে আমি একটু অফ ক্যামেরায় উল্টেছি।
Grow tent and package उसमें से नहीं आया, लेकिन
তো দেখতে পাচ্ছেন আমি সব কটা উল্টে দিয়েছি কত সুন্দরভাবে। আর গ্যাসটা কিন্তু একদম আস্তেই রাখতে হবে, যেহেতু কাঁচা আলু আছে, গ্যাসটা জোরে দিলে খেয়ে উপরের পোর্শনটা পুড়ে যাবে, তোর ভেতরে কোনো কাঁচাই থেকে যাবে। তাই একটু গ্যাসটা আস্তে দিতে হয় প্রথমে, তারপরে আবার একটু জোরে দিয়ে ভাজা করে নিতে হবে। আর দেখুন কত সুন্দর আমার জিনিসটা হচ্ছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু টমেটো সসের সঙ্গে খাবেন বা যে কোনো সসের সঙ্গে খাবেন, সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে বা শুধু যে কোনো জিনিসভাবে আপনারা খেতে পারেন। এটা অসাধারণ একটা রেসিপি। প্লিজ যে যেখান থেকে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়ে গেল। চলুন এবার আস্তে আস্তে তুলে নে। গ্যাসটাকে এবার আস্তে দিয়ে, এতক্ষণ জোরে ছিল গ্যাসটা আমার, গ্যাসটা আমি আস্তে দিয়ে দিলাম, আমার হয়ে গেছে।
इस वीडियो में 50,000 लाइक्स हो।
গ্যাসটাকে আস্তে দিয়ে আরও একটু রেখে দেবো, 1-2 মিনিট থাক, থেকে তুলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার গ্যাসটা আসতে ছিল প্রায় 1 থেকে 2 মিনিট মতো। এবার আমি একে একে সব তুলে নেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর বলগুলো হয়েছে, খেতে তো দুর্দান্ত লাগে। আমার তো এখন এই জিভে জল চলে আসছে। তো চলুন একে একে সব তুলে নিই। বিভিন্ন রকম শেপ করলে কী হয়, যদি বাড়িতে বাচ্চা থাকে ওরা তো খেতে চায় না কোনো জিনিসটা, বিভিন্ন রকম শেপ থাকলে এক এক করে তিনটেই হয়তো খেয়ে নেবে, আর একটা শেপ থাকলে একটাই খাবে। কারণ বাচ্চারা কোনো জিনিস, কোনোভাবেই বাচ্চারা কোনো জিনিস খেতে চায় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। তো চলুন আরও একটা শেপ ভাজি। তো দেখতে পাচ্ছেন আমি লম্বা আকারের শেপটা দিয়ে দিয়েছি। তো খুব আস্তে দিতে, মানে খুব সাবধানে দিতে হয়েছে, যেহেতু তেলটা খুব আগুন ছিল। তো আর এটা যেহেতু লম্বাটা খুব একটু বড় ছিল, সেই কারণে একটু সাবধানে দিতেই হয়েছে। তো চলুন গ্যাসটা কিন্তু আমার আস্তেই আছে, এরকম আস্তে থাকবে কিছুক্ষণের জন্য, তারপর আবার জোরে দিতে হবে। তো দেখতেই পেয়েছেন বন্ধুরা আমার হয়ে এসছে। এবার আমি উল্টে দেবো। তো আমি গ্যাসটা আবার আস্তে দিয়েছি। তো চলুন আস্তে আস্তে উল্টে দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উল্টে গেল। আর এই কড়াটা না আমার খুব লক্ষ্মী কড়া, এই কড়াটাতে আমি যে কোনো জিনিস ভাজলে আমার খুব ভালোভাবে উঠে যায়, মানে আমাকে কষ্ট করতে হয় না খুব একটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হচ্ছে, আর কি কড়া কি সুন্দর, বেশ শক্ত শক্ত হচ্ছে, আর খেতেও দারুণ লাগে। একটা আমার ছেলে খেয়েছিল, খেয়ে বললাম মা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক চলুন গ্যাসটা কিন্তু আমার আসতেই আছে, গ্যাস আমি জোরে দিয়ে নিই, আবার এটা ভেজে নিয়ে ফিরে আসতে পরে। তো দেখতে পেয়েছেন বন্ধুরা আমার হয়ে গেছে চপ করা। তো চলুন এটাকে তুলে নিই, ভাজা কমপ্লিট।
কত সুন্দর ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন। জাস্ট সসের সঙ্গে অসাধারণ লাগবে। ধনে পাতা সস বা কারি পাতা সস যা খুশি করতে পারেন, পুদিনা পাতা সস, টমেটো সস তো সিম্পল জিনিস। টমেটো সসটা সবার বাড়িতে থাকে, কিন্তু এইসব সস তো সব বাড়িতে থাকে না, করতে হয়। তো চলুন এবার আমি লাস্ট যে স্টেপটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি। চপগুলোকে আমি একে একে সব আস্তে আস্তে দিয়ে দেবো। একটু আস্তে দিতে হবে যাতে কোনো ভেঙে না যায়। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আর অবশ্যই যে যেখানে দেখছেন লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সব দিয়ে দিয়েছি। তো চলুন আমার পরে ফিরে আসছি। এটা গ্যাসটা আস্তে আছে, গ্যাস কিন্তু আমি আস্তে দিয়ে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন হয়ে এসছে আমার। চলুন এগুলোকে এক এক আমি উল্টে দিই। দেখুন কত সুন্দর চপগুলো হয়েছে, দেখুন খেতেও যেমন দেখতেও তেমন। আর চালের গুঁড়ো দেওয়ার জন্য বেশ টাইট টাইট ভাবটা এসছে, বেসনে না অতটা টাইট ভাব আসে না, আপনারা খেয়াল করে দেখবেন। চালের গুঁড়ো দিলে যতটা চপ সুন্দর হয়, বেশ খাস্তা খাস্তা হয়, কিন্তু বেসনে কিন্তু অতটা আসে না। চালের গুঁড়ো দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আওয়াজটা, প্রত্যেকটা খুব মচমচে, খুব মচমচে হয়েছে প্রত্যেকটা। গ্যাসটা কিন্তু কনস্ট্যান্ট আস্তে দিয়ে রাখতে হবে, গ্যাস কিন্তু জোরে দিলে হবে না। তো চলুন এদিকে আমার হয়ে এসছে, এই কটা আমার হলে হয়ে যাবে। তারপর পরিবেশন করে আপনার সাথে দেখাবো। তো দেখুন হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে আস্তে দিয়ে, এই সরি আস্তে নয়, এবার অফ করে দিচ্ছি। অফ করে দিলাম। এবার এক একে তুলে নেবো। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। যখন ভিডিও দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আমার কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। গরম গরম পকোড়া খেতে অসাধারণ লাগে। বিভিন্ন শেপে করেছি আমি। চলুন আপনাকে পরিবেশন করে দেখাচ্ছি সসের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন আমার টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিতরটা। তো চলুন একটা সসের সঙ্গে খেয়ে দেখি কেমন হয়েছে।
অসাধারণ টেস্টে, খুব সুন্দর। তো চলুন এখানে ভিডিওটা আমি শেষ করে দিলাম। যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।